বাংলা সরবর্ণ অজগর অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাব পেরে হস্যৈ হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষ হস্যৌতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে হস্যৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষার আলো দীঘির জলে দীর্ঘতে ঊষার আলো দীঘির জলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় রিতে ঋষিমশাই বসেন পূজায় এ এতে গাড়ি একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ঔতে ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই